নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে শ্রাবণ মাসে সম্পূর্ণ নিরামিষ একটি আলুর দম রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। এই রেসিপিটি যেমন দুর্দান্ত স্বাদের হয়, দেখতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলুন বন্ধুরা, আমি আজকে নিরামিষ আলুর দম কিভাবে তৈরি করছি সম্পূর্ণটা তুলে ধরবো আপনাদের সামনে। নিরামিষ এই আলুর দমের জন্য এখানে দেখুন, এখানে আমি কয়েক টুকরো আলু সেদ্ধ করে নিয়েছি, আর একটা ছোট ছোট আলুকে দু টুকরো করে নিয়েছিলাম, নিয়ে সেদ্ধ করে নিয়েছি অল্প নুন দিয়ে। আর এখানে কিছু গুঁড়ো মশলা করতে হবে। গুঁড়ো মশলার জন্য এখানে আমি দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, এখানে দেড় চামচ নিয়েছি পোস্ত, এক চামচ নিয়েছি গোটা জিরে, এক চামচ নিয়েছি গোটা ধনে। এছাড়া রয়েছে লবঙ্গ, বড় এলাচ একটা, ছোট এলাচ, একটু গোলমরিচ আর জয়িত্রী। এই সমস্ত একসাথে ভেজে নিয়ে এগুলো গুঁড়ো করে নেব। এছাড়াও এখানে আরেকটা যে মশলা আমি করব তার জন্য এখানে একটা বড় সাইজের টমেটো ভালো কুচিয়ে নিয়েছি, কয়েক টুকরো নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা নিয়েছি, আর নিয়েছি কয়েকটা বাদাম। তো এখানে আপনারা কাজু বাদামও দিতে পারেন বা চিনি বাদামও দিতে পারেন, যে কোনো বাদাম হলেই হবে, সেটা আপনাদের চয়েস অনুযায়ী দেবেন। তো প্রথমে আমি এই মশলাগুলোকে ভালো মতো ভেজে নেব। এখানে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সমস্ত মশলা, একটু ড্রাই রোস্ট করে নিয়ে এগুলোকে গুঁড়ো করে নিতে হবে। যদি আপনারা আরেকটু ঝাল করতে চান তো এখানে আরও শুকনো লঙ্কা দু একটা দিয়ে দিতে পারেন। তো আমি এখানে যেহেতু গোলমরিচ দিয়েছি তো আর বেশি লঙ্কা এখানে দিইনি, দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তার সাথে কাঁচা লঙ্কা রয়েছে। মশলা ভাজার যখন সুগন্ধ বেরোবে তখন গ্যাসটাকে অফ করে দিয়ে মশলাটাকে নামিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো আর মশলাটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম। মশলাটা যতক্ষণই ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো আগেই সেদ্ধ করে নিয়েছি। তো এবার আলুগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম করে নিয়ে এর মধ্যে আলুগুলো ছেড়ে দেবো। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে আলুগুলো সমস্ত দিয়ে দেবো। দিয়ে অল্প নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভেজে তুলে নেব।
দিয়ে দিচ্ছি অল্প নুন আর দিচ্ছি অল্প করে হলুদ। এবার খুব ভালো করে লালচে করে ভেজে তুলে নিতে হবে। যেহেতু সেদ্ধ করা রয়েছে বেশিক্ষণ কিন্তু ভাজার প্রয়োজন হবে না, খুব তাড়াতাড়ি আলু কিন্তু লালচে হয়ে আসবে। এদিকে দেখুন মশলাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি পেস্ট করে নিয়ে আসব। দেখুন মশলা সুন্দর করে গুঁড়ো করে নিয়ে এসেছি। এবার এই মশলা ঢেলে রেখে এখানে আমি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাদামটাকে পেস্ট করে আনবো। এবার দেখুন এখানে দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর বাদাম দিয়ে একবারে পেস্ট করে নিয়ে আসছি। অল্প জল দিয়ে দেবো, যেহেতু বাদাম আছে তাই অল্প করে এখানে জল দিয়ে দিচ্ছি। এদিকে দেখুন আলুগুলোও সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলু তুলে রাখবো। দেখুন এখানে একদম স্মুথ পেস্ট তৈরি করে নিয়ে চলে এসেছি। এদিকে আলুগুলো সমস্ত ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আরেকটু আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার যে মশলাটা টমেটোর করে রেখেছি সেই বাদাম সমেত সেই মশলাটা প্রথমে দিয়ে দেবো। মশলার বাটিটায় একটু জল দিয়ে জলটা ভালো করে মশলাটা গুলে নিয়ে এটার মধ্যে দিয়ে দেবো। মশলা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এবার পুরো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। আর বাদাম দেওয়া আছে তো সমানে একটু নাড়াতে থাকতে হবে। এর মধ্যে এখন আমি একটু গুঁড়ো মশলা অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে দেখুন এখানে নিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, নুন প্রয়োজন মতো, আর অল্প করে নিয়েছি চিনি। তো এটাই আমি এখন দিয়ে দেবো। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। নিরামিষ দিনে এইভাবে একবার আলুর দমের রেসিপি আপনারা তৈরি করে দেখবেন, ভীষণ সুস্বাদু হয়। লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু দারুণ লাগে। আমার চ্যানেলে অনেক রকম আলুর দমের রেসিপি এর আগেও আমি দিয়েছি, যদি না দেখে থাকেন অবশ্যই বন্ধুরা আপনারা দেখে নেবেন।
এবার যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রয়োজন মতো জল অ্যাড করব। বন্ধুরা, এখন শ্রাবণ মাস চলছে, অনেকেই কিন্তু এখন নিরামিষ খান বাড়িতে, তো এইভাবে একবার আলুর দম করে খেয়ে দেখবেন, ভীষণ টেস্টি হয়। দেখুন সুন্দরভাবে মশলা কষে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখতেই পাচ্ছেন যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি জল অ্যাড করে দিচ্ছি। এই আলুর দম একটু মাখো মাখো হবে, তো একটু জল দিলাম, যেহেতু আলুটা সেদ্ধ করাই রয়েছে, তবু আলুর মধ্যে যাতে মশলাটা ঢোকে ভালো মতো, তাই অল্প করে একটু বেশি জল দিয়েছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখানে গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। আমি এখানে এখন ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তাতে কিন্তু অনেকটা যে গ্রেভিটা আমি দিয়েছি যাতে আরেকটু কমে আসে সেটার জন্যে, আর মশলাটাও কিন্তু খুব ভালো করে আলুর মধ্যে ঢুকে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেকটা কিন্তু গ্রেভি কমে এসেছে। তো এইরকমই রাখতে হবে আলুর দমটা, আর বেশি শুকাবো না। এবার সব শেষে আমি এখানে দিয়ে দেবো একটু কসুরি মেথি আর এক চামচ দেবো ঘি। তো প্রথমে এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এক মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম তৈরি হয়ে গেছে আলুর দম। তো ফিরে আসছি এক মিনিট পরে, এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো।
ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে। তো নিরামিষভাবে এইভাবে আপনারা বাড়িতে আলুর দম তৈরি করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। লুচি, পরোটা, রুটি সবার সাথে ভীষণ ভালো লাগবে। চলুন এবার এটাকে আমি সার্ভ করে নিই। তো বন্ধুরা নিরামিষ আলুর দম সম্পূর্ণ রেডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।